আজ সাতাশ এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয় অনুষ্ঠান মন কি বাতের একশো একুশতম পর্ব অনুষ্ঠিত হয়। সমগ্র দেশের মতো ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন স্তরের মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই অনুষ্ঠান উপভোগ করেন। অনুষ্ঠানের সূচনাতেই প্রধানমন্ত্রী সদ্য কাশ্মীরি ইসলামিক উগ্রপন্থীদের দ্বারা সংঘটিত নৃশংস হত্যাকাণ্ডের প্রসঙ্গ তোলেন। তিনি শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং গোটা জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। পাশাপাশি তিনি দেশের উন্নয়নের নানা ক্ষেত্র, বিজ্ঞান, প্রযুক্তি, কৃষি, শিক্ষায় অগ্রগতির চিত্র তুলে ধরেন এবং নতুন ভারত গঠনে সকলের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। ত্রিপুরায় আজকের মন কি বাত উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। রাজধানী আগরতলার নয় নং বিধানসভা কেন্দ্রের তেত্রিশ নং বুথে দলীয় কর্মীদের উপস্থিতিতে এক মিনিটের নীরবতা পালন করে কাশ্মীর হামলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেত্রিশ নং বুথের সভাপতি গোবিন্দ মোদক, সদর জেলা IT convener Sushanta বণিক, জেলা সহ সভাপতি বিজয় মজুমদার, ভারতীয় জনতা যুব মোর্চার রোহিত ঘোষ সহ অন্যান্য দলীয় কর্মীবৃন্দ। সকলে একত্রিত হয়ে প্রধানমন্ত্রীর বার্তা গভীর মনোযোগের সঙ্গে শোনেন এবং দেশের অগ্রগতিতে নিজেদের ভূমিকা পালনে অঙ্গীকার করেন।
দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আজকে আহ, প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান, আপনি এসছেন এখানে, কত নম্বর বুথে এসছেন?
আমি নয় বনমালীপুর তেত্রিশ নং বুথে এসেছি।
আচ্ছা, আজকে যে আহ, পর্যটকদের উপর কাশ্মীরে, জ- জম্মু কাশ্মীরে যে পর্যটকের উপর যে আক্রমণ হয়েছে, আহ, মানে এবং হিন্দু বলে যে হিন্দুদের দেখে দেখে আক্রমণ করা হয়েছে, এই হিসাবে আপনি কি বলবেন?
প্রথমত এটা জাতিদের লজ্জা, কারণ আমরা ইন্ডিয়া বলতে আমরা ভারতে বাস করি, এখানে সমস্ত জাতিরই সমাবেশ আছে। আমরা এখনও কোথাও দেখিনি যে হিন্দুরা মুসলিমদের উপর আক্রমণ করতে বা হিন্দু কোনো খ্রিস্টানদের উপর আক্রমণ, কিন্তু একটা সময় দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে টেররিস্ট আছে ওরা কিন্তু বিলং করে মুসলিম সম্প্রদায় থেকে। আমি মুসলিম সম্প্রদায়কে কোনো কটু কথা বলছি না, কিন্তু যারা বিলং করে ম্যাক্সিমামই সব ওই সম্প্রদায়, আমাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নেই। কিন্তু ওরা যে জিনিসটা করেছে আমাদের হিন্দুদের ভাইদের উপরে দেখে দেখে চিহ্নিত করে আক্রমণ করেছে, এই এই জিনিসটা যদি সেম ওদের ক্ষেত্রে হতো, হিন্দুরা করতো, আজকে আমরা কোথায় থাকলাম বলে। আমরা এটা গর্ব করে বলতে পারি যে আমরা হিন্দু এমনই একটা জাতি যা আমরা সবসময় আমরা বিশ্বাসের উপরে ভরসা করি, একজনের ভালো চিন্তা ধারণা করি, কিন্তু ওরা যেটা করেছে মোটেও এটা ভালো হয়নি। আমাদের নরেন্দ্র ভাই মোদিজি আশ্বাস দিয়েছেন সব ফ্যামিলিদের যারা নিহত হয়েছেন ওরা পাশে থাকবে এবং যারা দুষ্কৃতী ওদের সমস্ত ওদের বিচার হবে এবং পাকিস্তান ওদেরকে উচিত শিক্ষা দিয়ে দেবে। ওরা যেমন আর দ্বিতীয়বার কোনো দেশের উপর, যেমন ইন্ডিয়া কেন অন্য কোনো দেশের উপর যেমন চোখ তাকিয়ে না যেতে পারে।
দাদা নমস্কার। আচ্ছা, আজকে উম, উম, আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান, এই মন কি বাত অনুষ্ঠানে আজকে এই অনুষ্ঠানে আপনি কি বলবেন অনুষ্ঠান নিয়ে?
আজকে তো দেখেন আমরা কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে, আমরা খুব মর্মাহিত। কিছু বলতাম চাই না, শুধু এতটুকু জানাইতাম চাই এদের আত্মার সদ্গতি কামনা করি আর এদের ভগবান মঙ্গল করুক। ভারতীয় জনতা পার্টির পাশে এরা, ভারতীয় জনতা পার্টি এদের পাশে আছে আর এদের চিরশান্তি কামনা করি। আমরা তেত্রিশ বুথের পক্ষ থেকে, নয় বনমালীপুর একুশ নম্বর ওয়ার্ড তেত্রিশ নম্বর বুথের পক্ষ থেকে এদের খুব প্রণাম জানাই। এই ভাষা প্রকাশ করা যায় না। ঠিক আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা শহীদদের পরিবারের পক্ষে আছি। আপনারা ভয় করবেন না, আমাদের নরেন্দ্র মোদী আপনাদের পাশে আছে।
হ্যাঁ, দাদা নমস্কার। আচ্ছা, আজকে আহ, প্রধানমন্ত্রীর মন কি বাত তেত্রিশ নং ওয়ার্ডে আপনি এসছেন, তেত্রিশ নং বুথ অফিসে।
কৃষ্ণ।
তো এই বুথ অফিসে এসে আজকে জাস্ট আপনার থেকে একটা জিনিস জানতে চাইবো। তা আজকে এখানে আমাদের ভারতে যে একটা পর্যটকদের উপর উপর যে একটা হামলা হয়েছে হিন্দু বেছে বেছে, তো ওই এই হিসাবে আপনি সমস্ত ভারতবাসীকে আহ, কি বার্তা দেবেন?
আমি আজ আমাদের ভারতীয় ভারতের কাশ্মীরে যে পেহেলগামে যে ট্যুরিস্টদের উপর পাকিস্তানি দুষ্কৃতিকারীরা যে হামলা করেছে, খুব নিন্দনীয়। এই আমরা আশা করব ভারতবাসী হিসাবে প্রধানমন্ত্রী এটা কড়া জবাব দেবেন এবং ওদেরকে যেমন উচিত শিক্ষা দেবেন, আমরা যেমন সার্জিক্যাল স্ট্রাইক করেছে, হ্যাঁ, সেইভাবে যেমন একটা সার্জিক্যাল স্ট্রাইক করে একদম আরও একশো কিলোমিটার যাতে আমাদের পিওকে নিজের হস্তক্ষেপে নিয়ে আসতে পারে, সেটাই আশা করি এবং সেটাই আমরা কামনা করি। এবং আমাদের নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদী সরকার এটা করে দেখাবে।
মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে কেবল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা নয়, বরং দেশের উন্নয়নের পথে আরও দৃঢ় প্রত্যয়ে এগিয়ে চলার বার্তাও দেশের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এই অনুষ্ঠান আবারও প্রমাণ করল, জাতি হিসেবে ভারত আজ আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ এবং উন্নয়নের স্বপ্নে এগিয়ে চলেছে। Bureau report, Riddhi network.